ভিডিও।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা একটু ঘুরতে বেরোলাম, অর্থাৎ হাঁটার জন্য একটু বেরোলাম। যদিও কখনো এভাবে বেরোনো হয় না, আজকে কেন যেন দুইজনে ইচ্ছাকৃতভাবেই বলল, তুমি আসরের নামাজ পড়ে আসো, আমিও বেরোচ্ছি, আজকে একটু দুইজনে হাঁটতে যাব। তাই আমরা দুইজনে একটু হাঁটতে বেরোলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, মিলেমিশে থাকবেন, স্বামী স্ত্রীর মহব্বত মজবুত, এটা আল্লাহ পাকের সৃষ্টি। আমরা সকলে পরস্পরকে ভালোবাসবো, এটাই হবে আমাদের কামনা। আমরা দুনিয়ায় চিরস্থায়ী না, মরে তো চলে যেতে হবে। আমরা আপনারা কি জানি মরে যাওয়ার পরে সর্বপ্রথম কার সাথে দেখা হবে? হাদিসে আছে, জেনে দেখবেন। সর্বপ্রথম তার স্ত্রীর সাথে তার সাক্ষাৎ হবে, এবং যা এক সেকেন্ডের এই দুনিয়ার শত শত বৎসর। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা বড় হয়ে গেল।